বন্ধুরা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন ধরা ইচ্ছে ছিল সাগরে মাছ ধরা দেখব, বাট সময়ের ব্যস্ততার কারণে আসা হয় না। তাই আজকে চলে আসলাম মাছ ধরা দেখতে। এখানে আমরা দেখতে পাচ্ছি জেলেরা রশি ধরে টানছে। আমাদের স্থানীয় ভাষায় এটিকে রশি বলা হলেও জেলেরা এটাকে রশি বা দায়ের বলে থাকে। কক্সবাজার যেটি যেহেতু একটি পর্যটন এলাকা, তাই পর্যটন পিয়াসীরা সবাই ঘোরার পাশাপাশি সাগরে মাছ আহরণ একসাথে উপভোগ করতে পারছে। তারা খুব সুন্দরভাবে দেখেন সামনে সমুদ্রের পানিতে পা ভিজিয়ে হাঁটছে। জালকে উপরের দিকে ওঠানোর জন্য জালের যে রশি আছে তার সাথে দেখেন সুন্দরভাবে বাঁশটাকে আটকে টানছে, যার ফলে জাল খুব সহজেই উপরে উঠে আসে। এখানে বল বা শক্তির প্রয়োগ দুইজন একসাথে করতে পারে। সাধারণত হাত দিয়ে টানলে হাতে অনেক ব্যথা অনুভূতি হবে, কিন্তু এই বাঁশের মাধ্যমে টানলে খুব সুন্দরভাবে আনতে পারবে।
কিছু বলতে হবে নাকি?
বলেন, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ বলো।
জাল ফেলছিলেন কখন?
ওই যে সকাল দশটায়।
দশটার দিকে ফেলছেন।
হ্যাঁ।
এখন বাজবে কত বাজে? এখন বারোটা বাজে। এত সময় লাগে?
ও তাই না? এই তো দুই ঘন্টা দেড় ঘন্টা লাগে মনে হয়।
দুই দেড় ঘন্টা লাগে। কি কি মাছ পাওয়া যায়?
এখানেতে মাছ বলতে যে দুশো পাঁচ কিলো মাছ পড়ে, বুঝছেন?
হ্যাঁ,
ওইখানে আমাদের বাসায় পোকা মাছ বলে, চিংড়ি বলে, এরপর এই ছুরি মাছ বলে, ওইরকম মাছ পড়ে আর কি।
একটু জোরে বলেন। আচ্ছা আচ্ছা,
সকালে একটু মারলাম, হ্যাঁ।
কতজন লোক লাগে একটা জাল তুলতে?
ওই যে মনে করেন যে বিশ জন লাগে, বিশ জন লাগে, বিশ জন এখন বর্তমানে আছে বিশ জন।
বিশ জনের মতো লাগে। ওই ফেলতে কি বিশ জন লাগে?
ফেলতে না ফেলতে দুজন লাগে।
দুইজন লাগে।
হ্যাঁ, টানতে।
আর এই উঠাইতে উঠাইতে বেশি সময় লাগে।
হ্যাঁ ওটা, হ্যাঁ ওটা যে বিশ জন লাগে
মানে ডাঙায় বেশি থাকেন আপনারা, পরবর্তীতে জাল যখন আসে তখন সবাই ইয়ে করে।
তখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো মানে এটা কার অংশ বা এরকম সবাই একসাথে কাজ করেন বা বা একটা জালের সাথে কেউ ই থাকে না, ভাগ থাকে না?
হ্যাঁ, টাকা থাকে থাকে।
বলতে আপনি ওর লোক এর লোক এরকম ভাগ থাকে নাকি?
হ্যাঁ, বাঘ থাকে।
ও, ধীরে ধীরে আগাবেন।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, ধন্যবাদ।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে একের পর এক সবাই রশি ধরে টানতেছে, সবাই জালটাকে উপরের দিকে আনার জন্য চেষ্টা করতেছে। কোথাও বা দুজন, কোথাও বা তিনজন বা তারও অধিক সবাই মিলে জালটাকে উপরের দিকে আনার চেষ্টা করতেছে। সাধারণত সমুদ্রে অনেক বেশি এরিয়া জুড়ে জালটাকে ছড়িয়ে ফেলতে হয়, সেই জন্য দাঁড়ে বা পাহাড়ে পাড়ে আনতে অনেক কষ্টসাধ্য, অনেক সময় লাগে। অনেক সংখ্যক পর্যটক সবাই উচ্ছ্বাসিত, সাগরে কি কি মাছ ধরা পড়বে সব দেখার জন্য উৎসব মহর অবস্থানে বসে সবাই অপেক্ষা করছে। এখানে এই যে আমরা দেখতে পাচ্ছি জালের প্রথম অংশ জেলেরা টেনে টেনে পাড়ের দিকে কিনারের দিকে নিয়ে আসতেছে, ওইদিকে আর একটা অংশ। কক্সবাজার জেলায় সবচেয়ে বেশি দুইটা কর্ম বেশি প্রচলন, একটা হচ্ছে সাগরে মাছ আহরণ, অন্যটি হচ্ছে সুপারি, যেটা আমরা অন্য একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। জালের এক অংশ চলে আসছে, সবাই এখন ধীরে ধীরে নিচের দিকে নেমে ওই অংশটুকু ওঠানোর চেষ্টা করতেছে।
সকালে একটা মারছি, দশ হাজার টাকা বিক্রি করেছি।
সকালে একটা দশ হাজার টাকা বিক্রি করছেন, এখন আবার মারছেন, এখন রেজেকে আল্লাহ যা রাখে।
জি, এই তো এখন মারছি। হ্যাঁ হ্যাঁ, যদি আল্লাহ যা রাখে তা।
মাছের অনেক দাম থাকায় বেচা বিক্রিও খুব ভালো।
বিসমিল্লাহ, শামুক দেখা পড়ছে নাকি?
এখানে আমাদের এই বাংলা এখানে তো পাইলে মাছ বলে ওইটা
ওটা তাইল্লা মাছ না? তাইল্লা মাছ তো ভীষণ স্বাদ,
অনেক স্বাদ, অনেক স্বাদ।
অনেক স্বাদ। হ্যাঁ, যাক একটা মাছ দেখা পড়লাম।
আমরা শিখছি বেশি পাচ্ছে, বেড়া শিখছি বেশি পাচ্ছে।
ওই যে নৌকা, ওই নৌকা দিয়ে কি করতেছে?
সেই নৌকা মনে করুন এখানে আইলে তো বাঁচে যাবে, বুঝছেন?
জি।
এই জন্য মানে এখানে থাকতে হবে।
ও, স্রোতে কি আবার জাল ওই দিক নিয়ে যায় নাকি?
হ্যাঁ
এই স্রোত যে আসতেছে, পানির যে স্রোত, ঢেউগুলো আসতেছে, এটা আবার জাল কি ওইরকম টান দেয়, ওইদিকে টান দেয়?
হ্যাঁ, সবগুলো মারতে হলে আবার বসতে হয়। আর
ও আচ্ছা আচ্ছা। আপনাদের তাহলে তো ইনকাম অনেক ভালো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই মাছের সময় যেগুলো থাকে সেইগুলো তো সময় খুব ভালো। ও আচ্ছা আচ্ছা। ডেইলি কত টাকা ইনকাম করতে পারে একজন?
এ মনে করেন আল্লাহ যদি এক লাখ টাকা দেয়, তিন হাজার টাকা আমাদের ইনকাম হয়।
হ্যাঁ।
আর
ও
হ্যাঁ,
কাকা কেমন আছেন? এগুলো কি মাছ কাকা? এই যে কেসকি?
এটা বলে কিসকি কিসকি।
হ্যাঁ। ও আচ্ছা,
এইটা এইটা খুব ভালো মাছ এটা।
হ্যাঁ খাই তো, ভাল লাগে, অনেক ভাল লাগে।
না, এইটা মাছ সার আছে, এই মাছের মানে সার অন্য মাছ নাই।
হ্যাঁ হ্যাঁ।
এইটা অনেক সার পাবে। এটা আমরা এখানে নর্মাল তিনশো টাকা বিক্রি করি।
কাকা কি বগুড়া থেকে আসছেন নাকি? বগুড়া কোথায়? শাহজাহানপুর। এলাকার নাম কি? ও আচ্ছা, সিরাজগঞ্জ। উৎসব জনতা সবাই মাছ দেখার জন্য আসছে, অনেকেই পর্যটক, অনেক এলাকা থেকে চলে আসছে সবাই। আমরা দেখতে পাচ্ছি দুপাশে জাল অনেকটাই উঠে আসছে কিনারে, আর অল্প কিছু জাল পানিতে ভাসমান আছে। তাই আমরা কাঙ্ক্ষিত কি কি মাছ পাওয়া যায় সেগুলো মাছ দেখতে পাবো। চাপলে মাছ,
হ্যাঁ, ওদের কাংড়া দেখা, কাংড়া
এগুলো জেলিফিশ।
জেলিফিশ এত খাওয়া খাইছে, মারা তাজা আছে। অনেক বেশি পরিমাণ জেলিফিশ ধরা পড়ছে। দেখেন সবাই একটা একটা করে ফালাই ফালাই দিচ্ছে সব জেলিফিশগুলো। অনেক প্রকৃতির মাছ, সাথে জেলিফিশ। এখন মাছগুলোকে একটা নির্দিষ্ট স্থানে রাখার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি খুব বেশি পরিমাণ মাছ ধরা পড়ে নাই, তবে মোটামুটি ধরা পড়ছে। সামনে ওইখানে আমরা দেখতে পাচ্ছি মাছগুলোকে একটা জায়গায় রাখতেছে। কি পরিমাণ লোকজন, সবাই মাছ দেখার জন্য চলে আসছে, সবাই মাছ দেখবে। অনেক প্রকৃতির মাছ পাওয়া গেছে, যা প্রত্যেকটা নামও আমি ঠিক মতো জানি না। এই মাছগুলো এখান থেকে বাছাই করে আড়তে নিয়ে বিক্রি করা হবে। এখন এখান থেকে বাছাই করতেছে, এগুলো আড়তের উদ্দেশ্যে নিয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাগর পাড় থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।